একসঙ্গে থাকতে থাকতে দুম করেই সে একদিন বদলে যাবে। এদিকে তুমি তার সাথে সারা জীবন থাকার প্ল্যান করে বসেছিলে। আসলে কি জানো তো, বেশিরভাগ মানুষ জীবনে আসে ভ্রমণ করার উদ্দেশ্য নিয়েই। কয়েকদিন থেকে সে আবার নিজের পোশাকে ফিরে যায়। ভ্রমণে গেলে মানুষ যেমন কয়েকদিন নতুন নতুন পোশাক পরে, মনে হবে কত সাজানো গোছানো, ঠিক তেমনি তোমার জীবনে এসেও তোমাকে চমক দিয়ে যাবে। তবে বেশি দিন কেউই নিজের হয়ে থাকে না। জীবনে যত আশ্চর্যকর জিনিস দেখেছ, সব থেকে আশ্চর্যের থেকেও আশ্চর্য এই কাছের মানুষগুলোই। পোশাক বদলানোর মতো নিজেকেও বদলায়। খুব কাছে থেকেও তুমি কোনোদিনই বুঝতেই পারলে না মানুষটা এভাবেও বদলাতে পারে। সত্যি কি তারা বদলায়? হ্যাঁ, বদলায়। আর তোমার সহজ সরল হাসি খুশি জীবনটাকেও বদলে দিয়ে যায়।